নমস্কার বন্ধু, রাজ্যের কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা একজোট হয়েছে এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষা বন্ধু যারা রয়েছেন তারা কিন্তু একজোট হয়েছে। কারণ বিষয়টা একটা জায়গায় যে যেভাবে বঞ্চনার জায়গা তৈরি হয়েছে সেখানে কিন্তু আর এককভাবে লড়াই করে কোনো সফলতা আসবে না। ইতিমধ্যে নেতৃত্বরা তারা কিন্তু শহীদ মিনারের কাছে বসেছেন এবং তারা আবারও 20 তারিখে ফাইনাল চূড়ান্ত রূপরেখার জন্য আবারও বসছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে অনেক অনেক বক্তব্য বলছেন। তো ঐক্যবদ্ধ আন্দোলনটা কেন প্রয়োজন বেতন বৃদ্ধির জন্য, কি বলবেন?
প্রথমত আপনার চ্যানেলের মধ্য দিয়ে আমি পশ্চিমবাংলার সমস্ত যে সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী সহ যারা আছেন তাদেরকে একটি বার্তা পরিষ্কার করে বলতে চাই যে ইতিমধ্যে আমরা কিন্তু পশ্চিমবাংলার যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, সর্বশিক্ষা মিশনের, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের এবং সর্বশিক্ষা মিশনের বাইরেও তারা ইতিমধ্যে আমরা বসেছিলাম ধর্মতলা শহীদ মিনারের পাদদেশে আমরা বসেছিলাম।
হুম।
বসে আমরা একটা সর্বসম্মত সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি এবং সেখানে যত সংগঠন ছিল, এবং একটি সংগঠনের তো অনেক ভাগে বিভক্ত, কেউ বামপন্থী, কেউ তৃণমূলপন্থী, কেউ কংগ্রেসপন্থী, কেউ বিজেপিপন্থী, সমস্ত পন্থাকে বাদ দিয়ে দূরে সরিয়ে রেখে আমরা একটা সংঘবদ্ধ ইতিমধ্যে হয়েছি। এবং 20 তারিখে যারা আসতে পারেননি, মানে সেই মিটিংয়ে, বিগত মিটিংয়ে যারা আসতে পারেননি, নানান কারণে অসুবিধার জন্য যারা আসতে পারেননি, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা আগামী 20 তারিখ আপনার দুপুর 1টায় শহীদ মিনারের পাদদেশে আমরা ওখানে মিলিত হতে চলেছি। আমরা সবাই উপলব্ধি করেছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম বাংলার যে সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, আপনার শিক্ষাবন্ধু, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, মাদ্রাসা, পৌরসভা, তারপরে আপনার আরো যারা আছে স্পেশাল এডুকেটর সহ NCLP, যারা যারা আছে সর্বশিক্ষা এবং সর্বশিক্ষার বাইরে অনেক, প্রায় 2 লক্ষ কর্মচারী। আমরা ইতিমধ্যে একটা বিষয়ে আমরা সর্বসম্মত সিদ্ধান্তে এসেছি যে আমরা আমাদের যে দুরবস্থা, একেবারে আমাদের কালো দিন ঘনিয়ে এসছে, সেজন্য আর এখন আর কেউ পেছনে ফিরে তাকাতে চাইছে না। ইভেন যারা তৃণমূলপন্থী, যারা এতদিন ধরে বিশ্বাস আস্থা রেখেছিল, আর আমাদের তো এটা সরকার বদলের বিষয় নয়। এবং এই প্রসঙ্গে আপনাদের প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে দেখুন, এই আমরা যারা বঞ্চিত, এই সর্বশিক্ষা মিশনের যারা আছি, আমরা যারা বঞ্চিত, এরা কিন্তু যে শুধুমাত্র এই আমলে বঞ্চিত এমনটা নয়, বামফ্রন্ট আমল থেকেই বঞ্চিত, যার ফলে স্বাভাবিক কারণে দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছি। কিন্তু তবু আমাদের কিছুটা বিশ্বাস আস্থা ছিল, কখনো রাস্তায় নেমে আন্দোলন করতে গিয়ে আন্দোলনের ভাষাটা আলাদা, কিন্তু তবুও আমরা সংঘবদ্ধ হয়েছি, 20 তারিখ আমরা বসছি। যদি তার মধ্যে রাজ্য সরকার আমাদের প্রতি স্থায়ীকরণের আমরা দাবি জানিয়েছি, যে ইতিমধ্যে জানেন একের পর এক রাজ্য, ভারতবর্ষের একের পর রাজ্য স্থায়ীকরণের পথে হেঁটেছে। বিহার হেঁটেছে, উড়িষ্যা হেঁটেছে, আরো অন্যান্য রাজ্য, ঝাড়খণ্ড হেঁটেছে, পাঞ্জাব হেঁটেছে, দিল্লি হেঁটেছে, প্রায় বেশিরভাগ রাজ্য স্থায়ীকরণ করে দিয়েছে। কিন্তু আমাদের রাজ্য সরকার, আমাদের যারা এই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, তারা এক কথায় বলতে গেলে বিনা চিকিৎসায় না খেতে পেয়ে মারা যাচ্ছেন। সেই কারণের জন্য আমরা একদম মানে দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা 20 তারিখে বসে আমরা খুব দ্রুত আমরা ঘোষণা করব। একটা ডেট আমরা অলরেডি ঘোষণা করে দিয়েছি, তো আমরা 20 তারিখে আমরা জানিয়ে দেবো যে কবে আমরা রাস্তায় নামতে চলেছি এবং দীর্ঘ লড়াই এবং একদম আমরা প্রত্যেকে এর সঙ্গে যারা যে শুধুমাত্র যে অন্য তৃণমূলপন্থীরাও আছেন, যারা তৃণমূল দীর্ঘদিন ধরে করে আসছেন, তারাও বুঝেছেন, কারণ তাদের সাথেও সরকার কথা দিয়ে কথার দাম রাখেনি এবং আমাদের সাথেও কথা দিয়ে কথার দাম রাখেনি। বারবার আমরা গেছি, কালীঘাটে গেছি, নবান্নে গেছি, বিকাশ ভবনে গেছি, কিন্তু কেউ, কবির ভাষায় বলতে হয়, কেউ কথা রাখেনি। যার ফলে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নামতে চলেছি এবং বড় আকারে পশ্চিমবাংলায়।
অনেকেই যেটা বলছেন যে ভোট তো খুব সামনে ডিক্লেয়ার হচ্ছে, ভোটের আগে কি আর বেতন বৃদ্ধি সম্ভব? এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য, কি আলোচনা হয়েছে?
যদি ভোটের আগে করেন, ভোটের আগে সরকার আমাদের বেতন বৃদ্ধিটা করেন, তাহলে নিশ্চিতভাবে আমরা গভর্নমেন্টকে সাধুবাদই জানাবো, কারণ আমাদের যে অতীত দিনে মানে বামফ্রন্ট আমল থেকেই যেহেতু আমরা বঞ্চিত, আর যদি না হয়, আর যদি এটা না করে, তাহলে জেনে রাখুন পশ্চিম বাংলার বৃহত্তর আন্দোলন হতে চলেছে পশ্চিম বাংলার, এবং সেই আন্দোলন আরো দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে এবং আমরা একদম মানে অল আউট আন্দোলনে যাব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ ব্যাপারে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ। এখন তবু আমরা শেষবারের মতো আপনার চ্যানেলের মধ্যে দিয়ে মাধ্যমে বলছি যে সরকার এই যে অংশটা রয়েছে এই অংশের দিকে তাকান, যদি তিনি তাকান তাহলে নিশ্চিতভাবে আমরা যারা আছি বিভিন্ন সেক্টরে মানে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছি, তাহলে নিশ্চিতভাবে সরকারের প্রতি আমাদের যে কি বলবো, সরকারের প্রতি আমাদের নিশ্চিতভাবে যে তারা আমাদের করলেন, আমরা বিষয়টা নিশ্চিতভাবে মানবিকতার সঙ্গে দেখবেন চোখে।
অতএব বন্ধু, বিষয়টা যেটুকুন একটা জায়গায় তৈরি হচ্ছে যে রাজ্যের কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকরা জোট বাঁধছে এবং কর্মীরাও কিন্তু জোট বাঁধছে যারা বঞ্চিত রয়েছে। দেখা যাক বন্ধু, তবে আপনারাও কিন্তু প্রত্যেকেই নেতৃত্বের পর্যায়ে, অর্থাৎ কেউ যে একা কোনো নেতৃত্ব না, আপনি একজন শিক্ষক হলেও নেতৃত্ব হতে পারেন। সবাইকে গ্রুমিং করে এমন একটা জমায়েত তৈরি করতে হবে যেন কলকাতা স্তব্ধ হয়, তবে কিন্তু সরকারের টনক নড়বে। কারণ এই ধরনের শিক্ষকদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না সরকার, অথচ এই ধরনের শিক্ষকরা কিন্তু ধুকে পড়ছে। বন্ধু, দেখা যাক আগামী দিনে কি হয়। তবে কোনো বিভাজন নয়, কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয়, কেবলমাত্র বঞ্চিত শিক্ষকদের দাবি নিয়ে কিন্তু বেতন বৃদ্ধির দাবি নিয়ে এই যে লড়াই, সেই লড়াই কিন্তু শুরু হচ্ছে। অবশ্যই আপনারা এই বিষয়ে কি বক্তব্য জানাবেন, কোন নেতৃত্বকে প্রতি কোনো বার্তা থাকলে অবশ্যই দিবেন, যদি আপনারা কোনো ভালো পজিটিভ চিন্তা ভাবনা করেন। আপাতত এগুলো দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।